আমি আজকে ছবি তুলতে পারবো না।
ছবি তুলতে পারবো না মানে?
এটা কি ফাইজলামি শুরু করছো? Is it fun? হ্যাঁ
আমি কি সবসময় এরকম করি? আমি আপনার কথা শুনি না? মানুষের একটা সুবিধা অসুবিধা থাকতে পারে না?
ভাইরে, তুমি একটা প্রফেশনাল কোম্পানির সুবিধার দিকে চেয়ে নিজেটা একটু কনসিডার করা যায় না?
শেষ পর্যন্ত এক্স গার্লফ্রেন্ডের বিয়ে উপলক্ষে ফটোশুট করতে হচ্ছে।
তো এইসব কথা আমাকে বলছো কেন?
তোমাকে বলবো না তাহলে কাকে বলবো? আমার এক্স বয়ফ্রেন্ড বলে কথা। আমরা এখানে কাপল ফটোশুট করতে আসছি, এমন ভাবে ছবি তুলতেছো যেন মরা বাড়ির ছবি তুলতে আসছো। হাসতে পারো না তুমি?
না, আমি আসতে পারি না। এখানে আমার ছবি তোলা হচ্ছে না যে আমাকে আসতেই হবে।
ও হ্যাঁ, হাসবা কি করে? তোমার তো কষ্ট লাগতেছে তাই না?
আমার কষ্ট লাগবে কেন?
এক্স গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে, সে আরেকজনের সাথে ছবি তুলতেছে, তোমার তো কষ্ট লাগবে। এতই যখন কষ্ট লাগতেছে তাহলে ব্রেকআপ কেন করছো?
মাহিমা প্লিজ এখান থেকে যাও, শান্তি মতো নাস্তাটা করতে দাও।
হ্যাঁ করো, শান্তি মতো নাস্তাটা করো, এরপর মনোযোগ দিয়ে ছবি তুলবা। একটা ছবি যদি বাজে আসছে না, আমি তোমার নামে কমপ্লেন করবো, তোমার চাকরিটা কিন্তু চলে যাবে।
আমাদের বিয়ের সময় যখন গায়ে হলুদ হবে তখন কিন্তু আমরা অনেক মজা করবো।
হুম, আমি হলুদ রঙের শাড়ি পরবো, সবাই আমাকে হলুদ মেখে দিবে, কত মজা হবে।
ভাবতেই কেমন শান্তি লাগে।
কিন্তু তুমি তো আমাকে দেখতে পারবে না,
কেন কেন দেখতে পারবো না কেন?
কারণ হলুদের দিন ছেলেরা ছেলেদের বাড়িতে থাকে আর মেয়েরা মেয়েদের বাড়িতে। তুমি এইখানে? সবাই তো নিচে অপেক্ষা করছে।
তুমি আসছো কেন?
হলুদ নিয়ে এসেছি। তুমি না বলেছিলে নিজের হাতে আমাকে হলুদ লাগিয়ে দিবে? লাগিয়ে দাও।
মাহিমা কেন বারবার আসো? কেন বারবার এসে কাটাকায় নুনের ছিটে দাও বলো তো? তুমি বোঝো না, বুঝতে পারো না? আজকে সারাটা দিন আমাকে কষ্ট দেওয়ার জন্য যা ইচ্ছা তাই করেছো।
কষ্ট? তোমার আবার কিসের কষ্ট? তুমি নিজেই তো বলেছো আমাকে বিয়ে করবে না, তাহলে আবার কষ্ট কি?
না, আমার আমার কোনো কষ্ট নেই, কিছু না, এমনি।
কিছু না এমনি? সব দোষ কি আমার?
বাদ দাও, যাওয়ার হয়ে গেছে। তুমি তুমি প্লিজ চলে যাও। আজকে তোমার গায়ে হলুদ, এভাবে তোমাকে আর আমাদের ঝামেলা হয়ে যাবে।
কোনো ঝামেলা হবে না। তোমার মনে নেই সেদিন তুমি কি বলেছিলে? এখন কেন পালিয়ে বেড়াচ্ছ?
দেখো মাহিমা, এখনো সময় আছে, প্লিজ প্লিজ তোমার জীবনের সাথে আমাকে আর জড়িয়ে রেখো। এবার তো একটু স্বার্থপর হও, নিজের কথা ভাবো, নিজের পরিবারের কথা ভাবো। এখনো সময় আছে, আমাকে ছেড়ে নিজের জীবনটাকে সুন্দরভাবে গোছাও।
তোমার জীবন থেকে আমাকে মুক্তি দিতে পারলে তুমি ভালো থাকবে।
আমি তোমাকে কিভাবে ধরে রাখবো বলো? আমার কোন সামর্থ্য তোমাকে ধরে রাখবো? আমি না করি চাকরি, না করি ব্যবসা, না আমার কোনো ভালো থাকার জায়গা আছে। সারাদিন রাস্তায় ছবি তুলে তুলে কি কি খাবা তুমি? তোমাকে খাওয়াবো কি পড়াবো কি? আমার ছবি খাবা? হো, আমার তোলা ছবি তো তোমার পছন্দ না। আমি কি করবো বলো?
বুঝতে পেরেছি, আমাদের সম্পর্কটা ইতি টানতে চাচ্ছ, আমাকে তোমার জীবন থেকে মুক্তি দিতে চাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ভালো থেকো তুমি। আমি তোমার জীবন থেকে দূরে সরে যাচ্ছি। কথা ছিল আমার গায়ে হলুদের দিন তুমি আমাকে হলুদ লাগিয়ে দেবে। না, আমার শখটা পূরণ করো
আমি আমি পারবো না।
প্লিজ, আমার শখটা পূরণ করো, তাড়াতাড়ি করো, নিচে সবাই ওয়েট করছে।
আমি বললাম তো পারবো না, তারপরও কেন বারবার জোর করছো?
প্লিজ মেহেদি, আমার শেষ ইচ্ছেটা পূরণ করো প্লিজ। রাকিব, তুমি এখানে এত রাতে?
কি হচ্ছে এখানে সব মাহিমা? এই ফটোগ্রাফার তোমাকে হলুদ লাগাচ্ছে কেন?
তুমি এখানে এলে কিভাবে?
ইচ্ছা ছিল হবু বউকে নিজের হাতে হলুদ লাগাবো, কিন্তু এখানে এসে যা দেখলাম, ছি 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 ছি।
দেখুন ভাই, আপনি প্লিজ ভুল বুঝবেন না, এখানে কোনো কিছু খারাপ কিছু হয়নি।
ছোট ভাই, আমি সবই বুঝি, সবই জানি। আজকে সারাদিন তোমরা যা কানাকানি করেছো সবই আমি দেখেছি। আর ওর সাথে যখন আমি ক্লোজ ভাবে ছবি তুলছিলাম, তুমি যা রিয়েক্ট করেছো, কি মনে করেছো আমি অন্ধ? কিছুই বুঝি না? আমি সবকিছু বুঝতে পেরেছি।
রাকিব দেখো, এখানে ছিছি বলার মতো কিছু হয়নি, আমরা এখানে কিছুই করছিলাম না।
ও আচ্ছা, ছিছি বলার মতো কিছুই হয় নাই। তুমি রাতের বেলা ছাদের মধ্যে একটা ফটোগ্রাফারের হাতে হলুদ মাখতেছো, এখানে কিছুই হয় নাই। আমি আসার আগে তোমাদের মধ্যে আরো কি কি জানি হয়েছে আল্লাহই জানে।
রাকিব খবরদার, মুখ সামলে কথা বলো। আমার চরিত্র নিয়ে কথা বলার আগে তোমার দশ বার ভেবে চিন্তে কথা বলা উচিত।
আমাকে চিন্তা করতে হবে, আমি কিছু বুঝি না ভাবছো? এই ছেলের সাথে তোমার কি সম্পর্ক? কি সম্পর্ক?
আমি তো বললাম ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। এখন বিশ্বাস করলে করো, না করলে চলে যাও।
তোমার মতো মেয়েকে বিয়ে করার ইচ্ছা আমার নাই। তুমি থাকো তোমার মতো, আর তোমরা যা করতেছিলে carry on, carry on.
Rakib please, Rakib please শোনো, পাগলামি করো না। I am sorry, I am sorry বলতেছি। তুমি যা দেখছো আর যা ভাবছো সব ভুল। প্লিজ পাগলামি করে বিয়েটা ভেঙে দিও না প্লিজ, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি।
তোমার চরিত্রহীনতা।
আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন। আপনাকে আমি ভদ্র আর শিক্ষিত ফ্যামিলির সন্তান ভেবেছিলাম, কিন্তু আপনার চিন্তা ভাবনা কতটা জঘন্য এটা ভাবতে পারিনি।
মেহেদী তুমি চুপ থাকো।
তো বলতে দাও ওকে, সমস্যা কি? বলো বলো কি বলতে চাও, বলো বলো।
কি বুঝতে পারছেন আপনি? কতটুকু বা জানেন ওর সম্পর্কে?
আমি কতটুকু জানি না, তুমি তো একটা বেয়াদব বেয়াদব ছেলে। শালার, তোমাকে বিয়ে না, বিয়ে ক্যান্সেল, বিয়ে ক্যান্সেল, তোমাকে আমি বিয়ে করতে পারবো না। করো তোমরা যা ইচ্ছে তাই করো, বিয়ে ক্যান্সেল তোমাকে।
আজকে সন্ধ্যার আগে আমি কেন মরে গেলাম না? তাহলে তো রাতের বেজ্জতিটা হতে হতো না।
তোর একটা ছেলের সাথে রিলেশন আছে সে কথা আগে বললেই পারতি।
মা বিশ্বাস করো আমার রিলেশন নেই, আমি ছেলেটাকে শুধু পছন্দ করতাম, আমি ওর সাথে কোনো কথা বলি না বাবা।
মা গো, তাহলে কেন তুই আজকে তার সাথে ছাদে গেলি বলতো? কোনো মেয়ে যদি তার সাবেক বন্ধুর সাথে ছাদে যায় যার কিনা একদিন পরে বিয়ে, এটা এটা কি বলে মানুষ বল?
বাবা আমি তো বললাম আমার ভুল হয়ে গেছে, আমি তো আমার ভুলটা স্বীকার করছি, আমি বুঝতে পারিনি বাবা।
এখন স্বীকার করে কি লাভ? বিয়েটা তো ভেঙেই গেল।
রাকিব ভাই চলে আসছে। ভাই প্লিজ আপনি ওনাকে বোঝান, উনি আমাকে ভুল বুঝতেছে। ভাই আমি যা করেছি না বুঝে করেছি, প্লিজ ভাই।
তোর কোনো ক্ষমা নেই।
ঠিকই তো বলছে, তোর কোনো ক্ষমা নাই। তোর কারণে আমি মাহিমাকে ভুল বুঝছি। দুই টাকার ফটোগ্রাফার হয়ে তুই আমাদের মধ্যে ঝামেলা করিস? হ্যাঁ, ঝামেলা করিস? মাহিমা, আম সরি, আমি তোমাকে ভুল বুঝছি। আসলে তোমার কথা আমার শোনা উচিত ছিল। এই হারামজাদার জন্য আমি কোনো কিছু বুঝতে পারিনি। আমি প্রমিস করতেছি আমি বাসায় গিয়ে আজকে সবকিছু ঠিক করে ফেলবো, বা আমাকে বলবো আর আমাদের বিয়ের জন্য যা যা প্ল্যান ছিল, আমরা যা যা করতে চেয়েছিলাম সবকিছু করবো। চল।
भीगे ज़मीन आसमान मगर सूखा रहा एक मेरा ही घर। दुनिया है तेरी निगाहों में, बस तुझे मैं ही आया नजर।
কবুল বলেন মা।
কবুল বল মা।
মা কবুল বলো।
আমার তো মনে হয় মেয়ে বিয়েতে রাজি না।
রাজি না মানে? অবশ্যই রাজি। আমরা দুজন দুজনকে পছন্দ করি, এই জন্য তো বিয়ে করতে আসছি।
কবুল বল মা।
আমি এই বিয়েটা করতে পারবো না।
পারবো না মানে কি? কোনো সমস্যা?
আমি একজনকে ভালোবাসি।
মহিমা, এটা কিন্তু তোর বিয়ে বাড়ি, ফাজলামো করার জায়গা না।
ফাজলামো করছি না মা, সত্যিই বলছি, কারণ আমি একজনকে ভালোবাসি। আমি এই বিয়েটা করতে পারবো।
চড়ায় না তোরা কর দাঁত ফেলে দিব।
এই থামো, কোনো বকাবকি চড়াচড়ি কিচ্ছু হবে না এখানে, কিচ্ছু হবে না। আমি আমি আগে আমার মেয়ের সাথে কথা বলবো, তারপরে এই ব্যাপারে আমি সিদ্ধান্ত। বিয়ে সাহেব, বিয়ে সাহেব আমাকে ক্ষমা করবেন বিয়ে সাহেব। আসলে আমার মেয়ের গায়ে আমি কোনোদিন একটা আঁচড় পর্যন্ত দেইনি, আর তার এই চোখের পানি দেখে আমি আগে ওর সাথে কথা বলে তারপরে বিয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে চাই বিয়ে সাহেব।
আচ্ছা ঠিক আছে, যেটা ভালো মনে হয় করুন, কিন্তু শুভ বিবাহের কাজটা সম্পূর্ণ করা উচিত।
ঠিক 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 আছে, ঠিক আছে মা, বল মা।
হ্যাঁ আমি জানি আমি অপরাধী, এখন তোমরা যা শাস্তি দিবে আমি মাথা পেতে নিব, কিন্তু সত্যি বলতে আমি মেহেদিকে অনেক ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না।
মানে কি?
বিয়ে সাহেব, আমি আবারও আবারও ক্ষমা চাচ্ছি আপনার কাছে। আমার মেয়ের চোখের পানি আমি আমি সহ্য করতে পারবো না। এরপর আমার মেয়ের সাথে আপনার ছেলের বিয়ে দিতে পারবো না, আপনি আমাকে ক্ষমা করে দেন।
কি বলছেন আপনি? সব আত্মীয় স্বজন চলে এসেছে, এতক্ষণে তো বিয়ে হয়ে যেত, আর আপনি এখন বলছেন বিয়ে হবে না।
এইভাবে আমাদেরকে অপমান না করলেও পারতেন।
মা বাবা অনেক অপমান সহ্য করছি, এ বিয়ে করো না। চল।
চল।
আজকে আমার মেয়ের সাথে মেহেদির বিয়ে হবে। কাজী সাহেব, কাজী সাহেব আপনি ওই আগের পাত্রের পাত্রের বাবা মা এবং ঠিকানা কেটে নতুন পাত্রের নাম লিখে ফেলেন।